নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আর পনির ভাপার একদমই ইউনিক একটি রেসিপি। রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চাইতেও বেশি স্বাদ। আসুন তবে আর কথা না বাড়িয়ে একটা টিফিন বক্সের মধ্যে ফুলকপি আর পনির ভাপার রেসিপিটি কিভাবে আমি করেছি ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই মশলা তৈরি করে নিচ্ছি। সেই জন্য প্রথমেই একটা মিক্সিং জারের মধ্যে দশ থেকে বারোটা কাজু বাদাম নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি বেশ খানিকটা দুধের সর। কাজু বাদাম আর দুধের সর একসাথে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে কাজু বাদাম আর দুধের সর পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর একই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা আর সাথে দিয়ে দেবো এক ইঞ্চি আদা। আদাটা আমি একটু কুচি করে নিয়েছিলাম যাতে পেস্ট করার সময় সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা সরিষা। একসাথে পেস্ট করে নিয়ে একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে কাজুর যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটাও ঢেলে নিচ্ছি। আর সাথে দিয়ে দেব জিরা আর ধনে গুঁড়ো একসাথে। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, লবণ দেবো স্বাদ মতো, আর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এবার মিক্সির জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস এর সাথে অ্যাড করব, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। তবে সর্ষের তেলের পরিমাণটা যে যার মতন করে বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। এবার সব মশলাগুলো একসাথে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা একসাথে। আদা আমি ধনে পাতা বেটে নেওয়ার সময় এক ইঞ্চি আদা একসাথেই দিয়ে দিয়েছিলাম। এবার সব মশলাগুলো একসাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে টিফিন বক্সটা ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের ফুলকপি আমি আগে থেকে কেটে বেছে ভালো করে ধুয়ে তারপরে একটু ভাপিয়ে নিয়েছিলাম। ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়ার কারণে ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে। এবার ফুলকপিগুলো বেশ লাল লাল করে আমি ভেজে তুলে নেব। ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই ফ্রাই প্যানের মধ্যে পনিরগুলোও ভেজে নেব। পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। আমার মতন করে একবার ফুলকপি আর পনির ভাপা বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যে টিফিন বক্সের মধ্যে সব মশলাগুলো রেডি করে রেখেছিলাম, ফুলকপিগুলো প্রথমে ঢেলে দিচ্ছি, তারপরে গরম গরম পনিরটাও ঢেলে দেবো। আর পনিরের মধ্যে যে তেলটা রয়েছে সেটাও সাথে দিয়ে দেবো।
মশলার মধ্যে ফুলকপি আর পনিরগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা লঙ্কা চেরা, সাথে এলাচ আর দারচিনিও দিয়ে দেব। দারচিনি আর এলাচগুলো চারদিকে ছিটিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন যেহেতু পেঁয়াজকলির সিজন চলছে, তাই কয়েক টুকরো পেঁয়াজকলিও সাথে দিয়ে দিচ্ছি। এতে করে শুধু দেখতেই সুন্দর লাগবে না, খেতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজকলিগুলো আমার ছিটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি। টিফিন বক্সের মধ্যে সব মশলাগুলো আর সব উপকরণগুলো দিয়ে ফুলকপি আর পনিরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার টিফিন বক্সের মুখটা লাগিয়ে দেব। এদিকে ফুলকপি আর পনির ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে এক কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। এবার ফুটন্ত জলে টিফিন বক্সটা বসিয়ে দেব। খেয়াল রাখতে হবে জল যেন টিফিন বক্সের উপরে উঠে না আসে। টিফিন বক্সের ভেতরে জল ঢুকলে কিন্তু সমস্ত উপকরণগুলো নষ্ট হয়ে যাবে। চাইলে আপনারা নিচে একটা স্ট্যান্ড বসিয়ে নিতে পারেন। আমার কড়াইটা ছোট ছিল, সেই জন্য আমি স্ট্যান্ড বসাতে পারিনি। এবার বিশ মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখে দেব। বিশ মিনিট ঢেকে রেখে দেওয়ার কারণে ফুলকপি পনির মশলার সাথে খুব ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। বিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার টিফিন বক্সটা নামিয়ে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। এবার গরম গরম ফুলকপির ওপরেই এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা এক চামচ ঘিও দিতে পারেন। বাটার দিয়ে চারদিকে একটু নেড়ে নেব। এবার গরম ভাতে ফুলকপি আর পনির ভাপা গরম গরম পরিবেশন করুন। আর বাড়িতে রেসিপিটি অবশ্যই রান্না করে দেখবেন। বাড়িতে রান্না করলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি।